মোহাম্মদ নাহিদ হোসাইন নাটোর, ব্যবহৃত পুরাতন কোরআন শরীফ আর না পড়া গেলে কি করব? এগুলি সেভ করবেন, ভালোভাবে ভালো জায়গায় সেভ করবেন, অথবা এমন বদ্ধ পানিতে ইয়া করেন যাতে করে লেখাগুলি মিশে যায়। বদ্ধ পানিতে ডাবিয়ে দেন, লেখাগুলি মিশে গেলে কাগজ সাদা হয়ে যাবে। অথবা কোনো বদ্ধ কবরস্থান, যে কবরস্থান ইয়া হয় না, কবরের ইয়ার মধ্যে রাখা যায়, এটা ধীরে ধীরে মাটির মধ্যে এটা ইয়া নষ্ট হয়ে যাবে, লেখাটা আল্লাহর কাছে উঠে যাবে, কাগজটা নষ্ট হয়ে যাবে। অসম্মান যেন না হয়।